WhatsApp ইউটিউববাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সর্বপ্রথমে খুশির সংবাদ দিয়ে শুরু করি। আমার 3000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, তার কারণে আমি অনেক খুশি, অনেক অনেক খুশি। তো সকলকে ধন্যবাদ আমার 3000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দেওয়ার জন্য। সো এইভাবে আমার পাশে থাকবেন এবং এভাবেই সাপোর্ট করে যাবেন, যাতে আমি সামনে আরও ভালো কিছু দিতে পারি এবং বড় একটা ইউটিউবার হতে পারি। যদি আপনারা দোয়া করেন এবং ভালোবাসা দেন, তাহলে আমি বড় একটা ইউটিউবার হতে পারবো এবং আপনাদের মাঝে ভালো কিছু উপহার দিতে পারবো। সো এই ভিডিওটা আমি অনেক আগে আপলোড করতে চাইছিলাম, বাট আমার এক্সামের কারণে ভিডিওটি আপলোড করতে পারি নাই। এক্সামের কারণে আমি অনেক বিজি হয়ে পড়েছিলাম। সো অনেকেই ফেসবুকে মেসেজ দিয়েছেন যে ভাই কী হলো, ভিডিও আপলোড করছেন না কেন, কোনো সমস্যা নাকি? ভাই কোনো সমস্যা না, আমার এক্সামের কারণে অনেক বিজি হয়ে পড়েছিলাম, এটাই হচ্ছে কারণ। সো এখন থেকে আমি রেগুলার ভিডিও আপলোড করব, সো চিন্তা করার কারণ নেই। আপনারা যারা 3000 সাবস্ক্রাইব উপলক্ষে আমাকে উইশ ভিডিও পাঠাতে চাচ্ছেন, তারা আমার মেল অ্যাড্রেসে উইশ ভিডিও পাঠিয়ে দিতে পারেন। মেল অ্যাড্রেসটা হচ্ছে mdtuhinbu@gmail.com, দেখতে পাচ্ছেন স্ক্রিনে শো করতেছে। সো এই মেল অ্যাড্রেসে আপনারা ভিডিও করে পাঠিয়ে দিবেন এবং সকল ভিডিও একসাথে করে একটি স্পেশাল ভিডিও তৈরি করব এবং আপনাদের মাঝে উপস্থাপন করব। সো আপনাদের মাঝে একটি গিভওয়ের আয়োজন করতে চাইছিলাম, বাট আমার হাতে তেমন একটা টাকা নাই, তার কারণে গিভওয়ের আয়োজন করতে পারি নাই। বুঝতেই তো পারছেন ছোট একটা মানুষ কিভাবে টাকা ম্যানেজ করবে। সো ইনশাল্লাহ 5000 সাবস্ক্রাইব হয়ে গেলে একটি বড়সড় গিভওয়ের আয়োজন করব। সো আপনারা যদি পাশে থাকেন এবং ভালোভাবে সাপোর্ট করেন। সো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। দাঁড়ান ভাই, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, এটা যাতে মনে থাকে। Bye bye.